আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো GPX Demon 250RR নিয়ে। তো এই বাইকটা অতি শীঘ্রই বাংলাদেশের মার্কেটে লঞ্চ হতে যাচ্ছে। তো এই বাইকটা হচ্ছে কোন ব্র্যান্ডের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং কেমন কি সেই বিষয়ে কথা বলবো আপনাদের মাঝে। GPX Demon GR 250RR এই বাইকটি ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 250 সিসির 4 স্ট্রোক 4 ভালভের একটা লিকুইড কুল ইঞ্জিন এবং কি 250 সিসির মধ্যে যতগুলো বাইক আইছে, এই বাইকগুলোর মধ্যে সবচেয়ে কম দামের প্রাইস এবং কি গতিশীল বাইক হবে এইটা। আর শুধু পরিবর্তন হবে বাইকটির মিটারটা আর ইঞ্জিন ছাড়া বাইকের তেমন কিছু পরিবর্তন দেখা যাবে না। গ্রাফিক্সে শুধু একটু পরিবর্তন আসতে পারে এবং কি বডি কিট এবং কি লুকিং গ্লাস একটু পরিবর্তন আসবে, আর সব কিছুই একই থাকবে। ডিস্ক ব্রেক, ABS এবং কি সাথে যেটা রয়েছে চাকা, সবগুলো একই সাইজের থাকবে, একই রকমই থাকবে। এবং কি বাইকটির স্পিড বাড়বে ইঞ্জিন ভালো দেওয়ার কারণে, এবং কি ইঞ্জিনটা আগের সাথে টেকসই হবে। আগের বাইকটার ক্লাচ প্লেটটা একটু দ্রুত নষ্ট হয়ে যেত 30,000 কিলোমিটারে, তো এইটা সেরকম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে না। তো গাইস, অনেকেই বলে এই বাইকটা চাইনিজ বাইক, চাইনিজ বাইক। তো এই বাইকটা হলো একটা থাইল্যান্ডের বাইক এবং কি ইঞ্জিনটা ব্যবহার করা হয় চায়নার কাছ থেকে, মানে অ্যাসেম্বলি করা হয় থাইল্যান্ডে চায়না এই ইঞ্জিনটা। তো GPX-এর নিজস্ব ইঞ্জিন নাই এবং কি এই বাইকটা থাইল্যান্ডের বাইক, এ চায়নায় ম্যানুফ্যাকচার হয় না এবং কি থাইল্যান্ডে তৈরি হয় বলে এর কোয়ালিটিটাও অনেক ভালো, আপনারা চেক করে দেখতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে চ্যাট জিপিটির কাছে জিজ্ঞাসা করতে পারেন, সে একদম সরাসরি বলে দেবে এবং কি 160 200 সব কিছু ঠিকঠাক বলে দেবে। এখন বলা যাক প্রাইস নিয়ে। তো সুজুকি জিক্সার SF 250-র মতোই এর প্রাইস হবে, কিন্তু তার থেকে ভালো হবে এই বাইকটা। আপনারা সুজুকি জিক্সার SF 250 না নিয়ে এই বাইকটা নিতে পারেন, তাহলে অনেক সুবিধা হবে আপনাদের জন্য এবং কি টানে মজা পাবেন এবং কি মাইলেজ তো 250 সিসি যেমন দেয় সেমনই পাবেন।